Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন video র সাথে। আর দেখতেই পাচ্ছ আমার পুজোর জামা কাপড় নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কী কী পুজোর জন্য কিনেছি। আর এইবারে অল্প স্বল্পের মধ্যেই কিনেছি, আর সব বেশিরভাগ কুর্তির মধ্যেই আছে, মানে প্লাজো কুর্তি ওইসবই আছে, যেহেতু আমার সামনেই বিয়ে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, পুরো video টা দেখতে থাকবে স্কিপ না করে। প্রথমে আমি শাড়ি দিয়ে শুরু করি। তো এই যে মালবেরি সিল্ক, যেটা এখন খুবই trending এই শাড়িটা, তো আশা করি তোমরা ফোনে অতটাও যদি না বুঝতে পারো, কিন্তু এটা সেই পার্পেল কালারেরই। তো এই যে মালবেরি সিল্ক, খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর। আর এটা আমার নেওয়ার খুবই ইচ্ছা ছিল, মাও তো নিয়েছে, তোমরা দেখেইছিলে। তো এটাও খুবই সুন্দর। আর এটা আমার ফলস পার পিকো সব কিন্তু হয়ে গেছে, কারণ পুজোর কিন্তু আর মাত্র কয়েকটা দিন। আর আমি যখনই কিনে নিয়েছি মা সব করে দিয়েছে, যেহেতু মা সময় পাবে না। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমি ভেবেছিলাম যে অষ্টমীতে পরবো, কিন্তু এখন প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, যেহেতু অষ্টমীতে আমি ওর সাথে ম্যাচিং করে পরবো ভেবেছিলাম। তো ওর এরকম ম্যাচিং করা একটা, এটা আমি পরে বলবো, ছাড়ো। তো এটা আমি আর অষ্টমীতে পরছি না, ভেবেছিলাম এটাই পরবো নতুন যেহেতু, কিন্তু এটা আর পরছি না। অষ্টমীর জন্যই প্রতি বছর একটা করে শাড়ি পরি, আর তোমাদেরকে তো দেখাই। তো এটা আর পরছি না, কিন্তু এটা কিনেছি যখন কোনো সময় না কোনো সময় পরবো, অবশ্যই বিয়ের পরেও পরা হবে, তার আগে তো কোনো ওকেশন নেই, বা ভাইফোঁটাতেও পরতে পারি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হোয়াইট একটা ড্রেস দেখাই। তো হোয়াইট আমারও খুব ফেভারেট আর ওরও খুব ফেভারেট, সেজন্য আমার হোয়াইট কালারটাই বেশিরভাগ থাকে। তো হোয়াইট কালার নিয়েছি, এই দেখো, হোয়াইট কালার তো সবারই ফেভারেট, তাই না? এই দেখো কি সুন্দর না, দেখো আমার তো খুবই ভালো লেগেছে। এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা যদি লিঙ্ক চাও আমি অবশ্যই দিয়ে দেবো। এই যে এরকম 3 পিস সেট, এই যে খুবই সুন্দর। আর হোয়াইটের ওপর নেভি ব্লুর কাজ তো খুবই সুন্দর লাগে। আমার না এবারে দুটো হোয়াইটের ওপর নেভি ব্লু হয়ে গেছে, কিন্তু দুটো দু রকমের, ওটাই যা। তো এই যে সামনের কাজটা এরকম ভি নেকের ওপর, তো খুবই সুন্দর। আর এখানে কিন্তু এই যে এই জায়গার মধ্যে একটা দড়ি দেওয়া হবে, মানে ডোর দড়ি টাইপ আছে, তো দড়িটা রাখা আছে, ওটা আমি আর দেখাচ্ছি না। তো ওটার সাথে আছে এই প্যান্টটা, প্লাজো প্যান্টই, কিন্তু এই জায়গাটা একটু এরকম টাইপ, দাঁড়াও বোঝানো যাচ্ছে না ফোনে, আমি বুঝতে পারছি, এরকম কুচি কুচি টাইপ এই জায়গাটা, আর এরকম খুবই সুন্দর লেগেছে আমার এই যে। আর এটার সাথে কিন্তু ওড়নাও আছে, তো বেশ ভালো এই সেটটা। যদি তোমরা চাও তো অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো। এটা আমি মিশো না হলে ফ্লিপকার্ট কোনোটা থেকে নিয়েছি, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না। মিশো না হলে ফ্লিপকার্টই আমার বেশি শপিং আছে। আর শাড়িটা আমি কিন্তু আসানসোল থেকে নিয়েছিলাম।
তো এই যে ওটার সাথে এই ওড়নাটা কি সুন্দর, তাই না? দেখো পুরোটাই কিন্তু প্রিন্ট করা ওড়নাটা, এই যে খুবই সুন্দর, মানে এটা আমার খুবই সুন্দর লেগেছে। ওড়নাটাও পুরোটাই প্রিন্ট করা, বেশ সুন্দর, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। প্রতিবারের মতো এইবারও আমি প্লাজো নিয়ে নিয়েছি মায়ের কাছে। তো দেখো আমি খুলছি না, প্লাজো তো এরকমই হয়। এই দেখো প্রিন্টটা এরকম একটা প্রিন্ট, এই যে এরকম। এটা নেভি ব্লু না ব্ল্যাক আমিও ঠিক বুঝতে পারছি না, আমিও খুলে দেখিনি, মা এনেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এরকম একটা, আর একটা এরকম, আর একটা এরকম, এই যে এরকম, আর একটা এরকম। তো আমাকে এগুলো 6টা এনে দিয়েছিল, তো সেগুলোর মধ্যে আমি দুটো ইউজ করছি এখন, আর এই 4টা এখন আমি রেখে দিয়েছি, পুজোর সময় ইউজ করবো বা পরে, কারণ পুজোর জন্যই বিশেষ করে আমি চেয়েছি, যেহেতু পুজোতেই একবার নেওয়া হয় এগুলো। আর প্লাজো আমার খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের প্লাজো খুব ফেভারেট অবশ্যই কিন্তু জানিও। আমার কিন্তু প্লাজো এখন খুবই ফেভারেট হয়ে গেছে। তো এই যে এই 4টে প্লাজো নিয়েছি, আর সাথে আছে একটা ব্ল্যাক কালারের লেগিংস, আর কিছু নিইনি। মানে অন্যবার লেগিংস অনেকগুলোই নিই, কিন্তু এইবারে লেগিংস আমার অনেকগুলোই আছে, আর ব্ল্যাকও আছে, কিন্তু ব্ল্যাক তাও নিলাম, যেহেতু ব্ল্যাক কি বলো তো সবসময় লাগে, তো সেই জন্য ব্ল্যাকটা নিতে হয়েছে, তো ব্ল্যাকটাই নিয়েছি। এবার তোমাদেরকে কটা টপ শেয়ার করি। তো এই দেখো, এই যে দেখো, এই টপটা আমি নিয়েছিলাম সিটি স্টাইল থেকে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। কালারটা কিন্তু sea green, deep sea green. ফোনে সি গ্রিন কালারটা একটু মানে অন্যরকম লাগছে। যাই হোক, এই যে এই দেখো এখানটা কাজ আর ওপরটা কাজ, তারপর পুরোটাই সিম্পল। এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও এরকম। আর আরেকটা আছে এটা, এটাও খুব সুন্দর কাজটা। এই দেখো সামনেটা পুরোটা এরকম কাজ করা, আর এই যে পুরোটা সিম্পল। তো এটাও কেমন লাগছে অবশ্যই জানিও। এটাও মিষ্টি পিঙ্ক কালার যেটা হয় সেটা। তারপরে এই জামাটা দেখো, এই কালারটা কিন্তু আমার খুব একটা নেই, তো সেই জন্যই আমি এটা নিয়েছি। এটা আমার খুবই সুন্দর লেগেছিলো। এটাও আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এর কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর, মানে মোলায়েম কাপড়টাও খুবই সুন্দর। আর এটাও কিন্তু ওই ভি নেকের ওপরেই যাচ্ছে। আর এই যে সাইড থেকে কিন্তু এটা কাটা, মানে সে নায়রা কাট যেরকম হয় সেরকম এটা কিন্তু নায়রা কাটের ওপর। এই যে, আর এটার সাথে কিন্তু ওড়নাও আছে আর প্যান্টও আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। যে হাতাটা যাচ্ছে এরকম আর এরকম, এটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? ভালো লাগছে না? অবশ্যই জানিও কিন্তু তোমাদের কোনটা সবথেকে সুন্দর লেগেছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমি কটা জামা দেখালাম সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এরকম ধরনের প্যান্ট প্লাজো টাইপের, কিন্তু এই ফোল্ডটা একটু কম আছে। এই যে পায়ের কাছেও এরকম জড়ি বসানো, আর তারপরে পুরোটা সিম্পল, এই যে পায়ের কাছে জড়ি বসানো। এই প্যান্টটাও খুবই সুন্দর মোলায়েম। তো এটা আর সাথে আছে এই ওড়নাটা, এই যে দেখো এই ওড়নাটাও এরকম, এই যে এই জায়গাগুলো জড়ি বসানো, বাস পুরোটাই সিম্পল, শুধু এই জড়ি বসানো কাজটাই আছে মানে তিনটেতে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই কালারটা আমার নেই বলে আমি বিশেষ করে নিলাম, আর এই কালারটা না দেখবে খুব সুন্দরও লাগে, তো বেশ ভালো লাগলো, তো ওই জন্য নিয়ে নিয়েছি। তারপর তোমাদেরকে দেখা একটা ইয়েলো কালারের জামা। তো এই যে দেখো খুবই সুন্দর, এই যে দেখো ইয়েলো কালারের। তো এই যে জামাটা দেখাই তোমাদের, এটা আমাকে মা এনে দিয়েছে, মানে এটা কিন্তু আসানসোল থেকে আনা, তো এটা কোনো অনলাইন থেকে নিইনি। আর এটা কিন্তু পকেটও আছে মনে হচ্ছে, হ্যাঁ এখানে পকেটও আছে কিন্তু। এই যে আমি দেখো তোমাদের সামনেই দেখছি, আমি আগে দেখিনি। তো এখানে পকেট আছে, আর সুতির মধ্যে কটনের মধ্যে জামাটা, আর এই যেখানটা এরকম বেশ সুন্দর। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সিম্পলের মধ্যে বেশ সুন্দর, কিন্তু ফোনে না কালারটা খুবই হালকা না, এবার দেখো ঠিক কালার আসছে, এই কালারটাই আসল। এই যে জামাটা এরকম, ফ্রন্ট ক্যামেরাতে video করছি তো ওই জন্য মানে আলাদা লাগে আর কি। তো এগুলো তো একটু বড়ই হচ্ছে আমার, তো এগুলো সব দাবাতে হবে, তো সেই জন্যই তোমাদেরকে আগে আগে দেখিয়ে নিচ্ছি যে যাতে মাকে দাবাতে পারি। মানে তো ওই জামাটার সাথে একটা প্যান্ট সেট আছে, এই যে প্যান্টেও কিন্তু, হ্যাঁ প্যান্টেও কিন্তু ইয়ে রয়েছে, তো প্যান্টেও কিন্তু পকেট রয়েছে, যেটা আমি কিন্তু দেখিনি, তোমাদের সামনেই তোমাদেরকে দেখাতে গিয়েই দেখলাম দুদিকেই পকেট আছে, এই দুদিকেই কিন্তু পকেট আছে। আর সামনে থেকে কালারটা দাঁড়াও দেখাই, হ্যাঁ এবার সামনে থেকে তাও আসছে কালারটা, এই যে এরকম ওই জামাটার সাথে এই প্যান্টটা প্লাজোর মধ্যেই। তো আমি তোমাদেরকে তো আগেই বললাম যে আমি বেশিরভাগ প্লাজো কুর্তি ওইসবই জামা বেশিরভাগ নিয়েছি। তো এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো তারপরে আরেকটা টপ দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তো বেশ ভালো লেগেছিলো, ব্ল্যাক তো সবারই ফেভারিট। আর হাতাতে না এরকম একটা কাজ আছে, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা আমার মনে আছে, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো এই যে এটা হোয়াইট জিন্সের সাথে পরলেও বেশ ভালো লাগবে, সবের সাথেই ভালো লাগবে। তো এটা বেশ ভালো লাগলো সিম্পলের মধ্যে। তো এই যে এই টপটা নিয়েছি। তো যেমনটা তোমাদের বললাম যে হোয়াইট জিন্সের সাথে পরলে ভালো লাগবে, সেই জন্য আমি কিন্তু একটা হোয়াইট জিন্সও নিয়ে নিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা হোয়াইট জিন্স নেওয়ার, কিন্তু মা বকতো যে নেওয়ার দরকার নেই, সাদা জিনিস তো নোংরা হয়ে যাবে, কিন্তু আমি তাও নিয়েছি। এই যে হোয়াইট কালারের, এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তো বেশ ভালো। আর পুজোর মধ্যেই পরবো। আর আমার মোটামুটি যে জিন্সগুলো আর কি সবাই পরে ওরকম ধরনের জিন্স সব কালারেরই আছে, তো একটা হোয়াইট ছিল না, সেই জন্যই আমি হোয়াইট কালারে নিয়েছি। আর এবারে জিন্স নিয়ে নিয়ে একটাই নিয়েছি হোয়াইট কালারের। তো কেমন লাগে? তো চলো তারপরে আরেকটা কুর্তি দেখায় ক্যাজুয়াল পরার জন্য। তো এটাও মা আমাকে এনে দিয়েছে।
তো এই যে এরকম একটা কুর্তি, এগুলো না এখন ব্লাউজ বেরিয়েছে, তো এই ব্লাউজেরই আবার কুর্তিও বেরিয়েছে। এই দেখো এরকম ধরনের, পরলে নিশ্চয়ই ভালোই লাগবে। তো যেহেতু মা এনেছে, তো এই যে আমার জন্য একটা, এগুলোর এখন ব্লাউজও কিন্তু আছে মায়ের দোকানে, তো সেই জিনিসই এখন কুর্তিও বেড়েছে, মানে বেরিয়েছে আর কি। আর নরম কিন্তু, কাপড়টা বেশ নরম। তো এই যে এই একটা কুর্তি। তো চলো তারপরে আরেকটা দেখাই, এই কুর্তি প্লাজোটা। এটাও আমি তোমাদেরকে বললাম না যে সেম কালারেরই হয়ে গেছে। তো ওই যে নেভি ব্লু আর সাদার মধ্যে কিন্তু এটা কুর্তি, এটা আমি সিটি স্টাইল থেকে নিয়েছি। এই যে এরকম ধরনের, এরকম যাচ্ছে জিনিসটা, কটনের মধ্যেই, তো বেশ ভালো। এই দেখো সামনে কালারটা, হ্যাঁ এবার কালারটা আসল বোঝা যাচ্ছে, এটাই হচ্ছে রিয়েল কালার। তো বেশ ভালো। তবে দেখো দুটো জিনিসই দু রকম, কালারটা একই হলেও দুটো জিনিসই দু রকম প্রিন্ট। তো তোমাদেরকে তো দেখালাম জামাটা, এবার হচ্ছে প্যান্টটা দেখাই। দেখো এটা হচ্ছে প্যান্টটা, এরকম কাজ করা, তো বেশ ভালো প্লাজোই। তো এই যে এখন তো বেশিরভাগ প্যান্টই প্লাজোর মধ্যেই দিচ্ছে বেশিরভাগ। তো এই যে এটাও আমার সিটি স্টাইল থেকেই নেওয়া, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটার সাথে কি বলতো একটা প্লাস পয়েন্ট, ওড়না এটার সাথে নেই, প্যান্ট আর ওই কুর্তি দেখালাম তোমাদের, তো এটার সাথে আমি ওই যেহেতু ম্যাচ করছে, তো আমি ওই ওড়নাটা নিতে পারি, যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম সাদা নেভি ব্লুর মধ্যে। তো ওটার সাথে কিন্তু এটা নেওয়াই যায়, মানে ভালোই লাগবে, খারাপ লাগবে না, যেহেতু সাদা নেভি ব্লুর মধ্যে আর ওটাও তাই, তো এটার সাথে নেওয়া যাবে ওই ওড়নাটা, এটাই একটা প্লাস পয়েন্ট। তারপরে হচ্ছে এই ব্ল্যাক কুর্তিটা, এটা আমার খুবই সুন্দর লেগেছে। এই দেখো বেশ সুন্দর, এটা কিন্তু তোমরা ম্যাচ পাচ্ছ তাই না, ইয়েলোটার সাথে ম্যাচ। তো হ্যাঁ ইয়েলোটার সাথেই ম্যাচ পুরোটাই। তো এটা মা আমাকে এনে দিয়েছে। আর যেমন নরম কাপড় সেরকমই দেখতে সুন্দর, বেশ ভালো লেগেছে এটা। তো এটার সাথে আমার ওড়না ছিল না, কিন্তু এটা আমি কিন্তু বন্দোবস্ত করেছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো এটা হচ্ছে কুর্তিটা, আর এটার সাথে হচ্ছে এরকম একটা প্যান্ট। প্যান্টটাও খুবই সুন্দর, এরকম এরকম কাজ করা। এই যে দেখো এরকম প্যান্ট, সামনে থেকে তোমাদেরকে দেখাই। তো কোনো ওড়না দেয়নি, সেই জন্য আমি ভেবেছিলাম হয়তো ব্ল্যাক না হলে সাদা দুটোর মধ্যে একটা ওড়না নিয়ে নেবো, মানে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে কিছু একটা ওড়না নিয়ে নিলেই হবে। কিন্তু তারপরে আমি মায়ের কাছে এইটা পেলাম। দেখো মা এই ওড়নাগুলো এনেছে, তো সেই জন্য ভাবলাম মাকে বললাম যে এটা তো ম্যাচ হচ্ছে, তো আমাকে এটা দিয়ে দাও। তো এই যে দেখো এইরকম ওড়নাটা, অনেক বড় অনেক বড়, তো আমি আর খুলছি না। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, বেশ সুন্দর না ওড়নাটা, প্রিন্টটাও খুব সুন্দর, ওটার সাথেও খুব ভালো ম্যাচ করবে। আর অনেকই বড়, আমি এটা ভাঁজ মানে এক ভাঁজ করা আছে, দাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরোটা খুবই সুন্দর ওড়নাটা।
তো এটার সাথে বেশ ভালো ম্যাচ হবে, সেই জন্য আমি নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এরপর হচ্ছে লাস্ট জামা, মানে একটা কুর্তি টাইপ টপ, মানে শর্ট কুর্তি বলতে পারো। তো এই দেখো, এটাও আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কি সুন্দর তাই না? এই দেখো সামনেরটা এরকম হোয়াইটের মধ্যে নেভি ব্লু। আমার এবারে হোয়াইটের মধ্যে নেভি ব্লুই বেশি হয়ে গেছে, তবে সবটাই মানে তিনটে কিন্তু তিন রকমের, তিনটেই তিন মানে তিনটে তিন কাটিংয়ের। এটা হচ্ছে একটা টপ টাইপ, ওটা কুর্তি, তো সেই জন্যই আমার এটা মানে এই কালারটা এমনই না খুবই ভালো লাগে, তো এটা আমার খুব ভালো লেগেছিলো, তো সেই জন্য এটা নিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। হাতাটা এরকম, এই যে। তো লাস্ট এই জামাটাই ছিল। তো আমার যা যা জামা ছিল সব তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। কোনটা তোমাদের সব থেকে ভালো লাগলো আর মানে কতগুলো আমি জামা দেখালাম সেটা কমেন্ট বক্সে জানাও, তাহলেই বুঝতে পারবো তোমরা মানে কতটা পুরোটা video টা দেখেছো না দেখোনি। তো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, দেখি তোমরা ঠিক বলতে পারো কিনা। তো চলো আজকে পুরো video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।